নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব ঢ্যাঁড়সের একটা সবজি। তার জন্যে কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এই যে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে যাচ্ছে, এবার দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন থেতো করা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। রান্না করছি ঢ্যাঁড়সের একটা রেসিপি। এবার দিয়ে দিচ্ছি একটু কেটে রাখা আলু। আলু পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা ঢ্যাঁড়সগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু, পেঁয়াজ আর ঢ্যাঁড়স খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আরও একটু নুন দিয়ে দিলাম। গ্যাসটা একদম মিডিয়াম লোয়ে করা আছে, মিডিয়ামে করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দেয়া হয়ে গেল। এবার এটাকে আরও দু তিন মিনিট মতো আমি কষিয়ে নেব। নুন হলুদ দিয়ে আরও দু মিনিটের মতো আমি ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো।
ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি একটু কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে তিন চারটে কাঁচা লঙ্কা আছে, কেটে নিয়েছি পাতলা করে। সমস্ত মশলা আমার দেয়া হয়ে গেছে, আর কষানোটাও খুব ভালো করে হয়ে গেছে। ঢেঁড়সটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর লঙ্কা। একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর দু চামচ মতো সর্ষে আমি বেটে নিয়েছি। এবার গ্যাসটাকে একটু মিডিয়ামে করে দিলাম। আরও একটু জল আমি দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সের তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে কম করে এটাকে ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিট, তিন চার মিনিটের মতো রান্না করে ফেরত আসছি। তিন চার মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢ্যাঁড়সের ঢাকাটা খুলে দেখি কতটা হয়েছে। পুরো জলটাই শুকিয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাস তেলও বেরিয়ে গেছে। গ্যাসটাকে এবার বন্ধ করে দিয়ে আমি আবার ঢেকে রাখবো। ঢ্যাঁড়স রান্না হয়ে যাবার দু তিন মিনিট পরে ফেরত আসলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম। চলুন এবার নামিয়ে দেখাচ্ছি। এই যে রান্না করলাম আলু দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে আর সর্ষে দিয়ে একটা নিরা একটা রেসিপি রান্না করলাম, ঢ্যাঁড়স আলু দিয়ে আর সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি, ঢ্যাঁড়স চচ্চড়ি। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ঢ্যাঁড়স চচ্চড়ি গরম ভাতে দারুণ সুস্বাদু একটা খাবার। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।